নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, মিলন মিষ্টি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন থেকে আমার ভ্লগটা শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, আটটা পঁচিশ, সাড়ে আটটা বাজেনি। আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি। আমি কেন, তোমাদের দাদাভাই সবার আগে ঘুম থেকে উঠেছিল, পৌনে ছটায় মনে হয়। তো ঘুম থেকে উঠেও আমাকে ডেকে দিল, আজকে একটু বেরোবে দশটার মধ্যে। আর আমি এখন যেহেতু ঠাকুর পুজো করছি না, তো ওর এখন পুজোর দায়িত্ব, তো ওই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে আর ঠাকুর পুজো করছে, সেটা চলো দেখাই। আর পোকোবাবু কী করছে সেটাও দেখাচ্ছি। দেখো, এখানে পোকোবাবু শুয়ে আছে বিছানায়, আর এদিকে বাবা জুতোটা খুলি, এদিকে তোমাদের দাদাভাই পুজো করছে। গোপুকে পুজো করছে। আর আমার এই যে বিছানা টিছানা সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঘড়িতে তো বললাম। আর এদিকে দেখো, গোপুর একটা কিছু সুন্দর বিছানা কেনা হয়েছে। এটা গোপুর বিছানা। এটা দুদিন দুদিন কি পরশু দিন কিনে নিয়ে আসা হয়েছিল, তারপরে চেঞ্জ করা হয়েছে। এটা একটু ছোট হয়েছিল, বড় সাইজে নিয়ে আসা হয়েছে গোপুর বিছানা। এদিকে ঠাকুর পুজো করছে। আর সকালবেলায় রান্না বান্না দেখো, আমার বুদ্ধি দেখবে, আবার এই সকালবেলায় ফোন করছে কেন। যেটা হচ্ছে বন্ধুরা দেখো, তখন আমার বোন ফোন করেছিল বলে আমি আর দেখাতে পারলাম না। এই দেখো পাউরুটি সেকার পদ্ধতি। হুম, গরমে আলাদাভাবে কেন পাউরুটি সেঁকবো, এইভাবেই আমি প্রথমে হাঁড়িটা বসিয়েছিলাম, ভাত চাপিয়েছিলাম, ঢাকনার উপরে পাউরুটিটাকে দিয়েছিলাম, আর তারপরে ভাত উপর দিয়েছি, তারপর এখানে দিয়েছি। যেহেতু গরম আছে পাউরুটিটা সেঁকা হয়ে গেছে। আর এই পাউরুটিটা মাম্পি খেয়ে বেরোবে, মানে ওকে আজকে পাউরুটি দেবো। হ্যাঁ, আর এখানে ভাত হয়ে গেছে আমার সকালে, ভাত তো মাম্পি নিয়ে যায়। আর এখানে এই যে মাংস রাখা আছে, আমি গরম করে দিয়েছি মাংস। কালকে রাত্রিরে মাংস বানিয়েছিলাম, মুরগির মাংস, তো ওটাই মানে খেয়েছি রাত্রিবেলা আমরা, আর মাম্পির জন্য রেখে দিয়েছিলাম, এটা গরম করে দিয়ে দিয়েছি। এটা ও অফিসে নিয়ে যাবে, ওখানে খাবে ভাগ বাটোয়ারা করে। আচ্ছা, আর এখানে পুকুর দুধ আছে,
Good morning.
Morning.
Wish you Merry Christmas.
Same to you.
And you.
তোমাদের দাদাভাই পুজো করে এইভাবেই, ওর পুজো করতে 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 ধূপকাঠি শেষ হয়ে যায়, এই যে এভাবেই পুজো করে। বাবা সরে যেতে হলো ক্যামেরা থেকে। যাক, এই দুধ পোকো ছানা করব। এখানে দুটো কপি রেখে দিয়েছি, কপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করব। আর এখানে গাজর আছে, বিট আছে, তো আর দুটো গাজর আনাবো, গাজর আলু বিট ভাজবো, আর কপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব। তো এখন তো করব না, আগে তোমাদের দাদাভাই ফ্রি হোক, তারপরে ও যাবে দোকানে। ডিম কম আছে তাই জন্য ফ্রিজে তিনটে ডিম আছে, আরও দুটো ডিম আনতে হবে। ফ্রিজে এই যে তিনটে ডিম আছে। আচ্ছা, এই তিনটে ডিম বার করেই রাখি, এখানে রাখি, তিনটে জায়গায় খাপে খাপে থাক। হুম, উনি ভগবান, তুই দেখবি না, তুই তো বরাবর এই জিনিসটা করিস, বরাবর এই জিনিসটা করিস। আচ্ছা রাখ, বাট না আমি বোতামটা লাগাচ্ছিস তো?
কুড়ি টাকাটা দাও তো আমাকে, তোমাকে যেটা দিয়েছি।
কি দেবো, কুড়ি টাকা? এদিকে বন্ধুরা আমি ফুলকপি কেটে নিয়েছি, এই যে বড় বড় সাইজে রেখেছি, যেহেতু আমি এটা তো ডিমের ঝোল করছি তাই জন্য ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল বেশি ভালো হয়।
এখন হাঁস পাবো না, তার ডিমও পাবো না।
হ্যাঁ, তো এইদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, এখন ও বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছি না, আমি আসছি।
ও হ্যাঁ, ও এখন আমাকে দোকান বাজারটা করে দিতে যাচ্ছে। আর এদিকে আমাদের পোকোবাবু দেখো টান টান হয়ে শুয়ে আছে। আর পোকোবাবুর জন্য এই মাদুরটা পেতে দিয়েছি, কেন বাবু আমার সবসময় খাটের তলায় ঢুকে যায়, তাই জন্য খাটের তলায় এই মাদুরটা পেতে দিয়েছি। আর ওই ঘরে খাটের তলায় মানে জায়গা নেই সেরকম।
তুমি একটা কাজ করো, এটা করার আগে ওই হাতটা ধুয়ে ধুয়ে আমার কিছুটা বার করে দিও।
আর এদিকে আমি চা নিয়েছি, এক কাপ চা বসে বসে খাই। আর আমার সোনা বাবা ঘুমিয়েই পড়লো, দেখো আর পারলো না বসে থাকতে, দূর।
বসবে তোমার চালায়।
হ্যাঁ, আর ওর বিছানায় আমি বসে আছি, এই যে ওর বিছানায় আমি বসে এই যে সবজি কাটছি, কি করবো, ওর বিছানায় ও যখন শুচ্ছে না আমিই বসি। ব্যাস, বাপি কেন দরজা খুললো চিন্তা। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদের দলে বন্ধুরা এখানে আমি এখন বিট গাজর আর আলু একসাথে ভেজে নিচ্ছি। হুম, আর এখানে এই যে ফুলকপি আলু কেটে রেখে দিয়েছি, ফুলকপি আলু কাটা হয়ে গেছে। আর আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ, এই যে ডিম সেদ্ধ হচ্ছে। তো ডিম সেদ্ধটা হোক আর একটু, তারপরে রান্না হবে বাকিটা। মানে ডিম দিয়ে আর ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করবো। আর এইটা ভাজা হচ্ছে। ভাত তো সকালেই হয়ে গেছে, তোমরা দেখলে। তো হোক। এদিকে বন্ধুরা ডিমের তরকারি হচ্ছে, আর ডিমের তরকারিটা না একটু ফ্যাকাশে টাইপের হয়েছে, খুব একটা লাল হয়নি। কি করব, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আমার বর আজকাল আবার ঝাল, মানে একটু ঝাল হয়ে গেলে তরকারিতে ও আমাকে চিটচিট করে ঝাল ঝাল কথা বলছে, তাই জন্য অল্প ঝাল দিয়েছি। আর যাই হোক তরকারিটা এরকম হচ্ছে। বেড়ে নিয়েছি বন্ধুরা, এখানে ভাত বেড়ে নিয়েছি। আর এই যে ডিমের ঝোল, এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত, ও চলে এসছে। আর এটা হচ্ছে আমার ভাত, বেড়ে নিয়েছি দুজনে দুটো ভাত। আর আমার বর, আমার বর তোমাদের দাদা ভাই অসাধারণ কেক নিয়ে এসছে, অসাধারণ কেক। বাক্সকোটা অনেক বড়, তার সাথে কেকটা, এই দেখো কেক কই, কেক কই, খেজুরের কেক বাবা না, ওই দেখো খুলে দেখো, খেজুরের কেক দেখো খুলে দেখো কেক দেখো।
খেজুরের কেক,
আমার বর ফুড কেক খেতে চেয়েছে, তাই সাড়ে তিনশো টাকা দিয়ে এই কেকটা কিনে নিয়ে এসছে।
খেজুর দিয়ে
তোমরা বলবে ঠকেছে কি লাভ করেছে।
কত ওয়েট দেখো, দেখো ওয়েটটা দেখো, তাহলে
এক কেজি হবে না, এক কেজি না, পাঁচশো সাড়ে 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 সাতশো পাঁচশো হবে, ছশো গ্রাম।
পাঁচশো ছশো গ্রাম
দেখো ছশো গ্রামের কেক, খেজুর কাজু ভেতরে টুটি ফুটি আছে, চেরি না, টুটি ফুটি, টুটি ফুটি।
খেজুর, দেখো ভেতরে চেরি ভর্তি। এটা চেরি আছে।
আরে টুটি ফুটি,
আরে চেরি, এটা লালটা দেখতে পাচ্ছ না?
হ্যাঁ লাল লাল টুটি ফুটিতেও থাকে, বাদ দাও।
চেরি, লাল টুটি ফুটি না,
হ্যাঁ চলো, এত দাও, কাজু আছে পাঁচখানা বসিয়ে দিয়েছে, খেজুর আছে দুখানা বসিয়ে দিয়েছে, ভেতরেও আছে নাকি।
আরে ভেতরেও আছে। আরে খেয়ে বলেছে এক টুকরো খেয়ে যদি পছন্দ না হয় তাহলে যে অবস্থায় আমাকে ফেরত দিতে, ওকে রিটার্ন দিতে বলেছে।
হ্যাঁ আচ্ছা, দাম নিয়েছে এটা সাড়ে তিনশো টাকা, তিনশো চল্লিশ টাকা, দশ টাকা ছাড় দিয়েছে।
তিনশো চল্লিশ টাকা দিচ্ছি।
যাকে এই কেকটা আমি এখানে নামালাম, কেকটা খাবো তো অবশ্যই, কেকটা তো না খাওয়ার কোনো জায়গাই নেই।
ওখানে
আর সব থেকে বেশি ভালো হচ্ছে আমার এই ডাব্বাটা, এই যে কন্টেনারটা আমার এত পছন্দ হয়েছে। এর মধ্যে কত বড় কন্টেনার, এর মধ্যে তোমাদের দাদাভাই বলছে মশলাপাতি রাখবে।
কত বড় কন্টেনার বলো তো।
কেন এর মধ্যে মশলা রাখবো? এর মধ্যে আমার কানের গুলো থাকবে, জুয়েলারি থাকবে, গয়নাগাটি, কেকের বাস্কে থাকবে গয়না, বুঝতে পারছো? নামটা কি? খেজুরের কেক। যে একবার খাবে সে হয়ে যাবে একদম টেক টেক।
কলকাতা শহরে একই কায়দায় পরপর দুটি খুন, মৃতদেহের।
বন্ধুরা তাহলে খেতে বসে গেলাম ভাত আর বিট গাজর আলুর তরকারিটা তখন দেখাতে পারিনি, সরি তরকারি না ভাজা। আর এটা খেতে দারুণ লাগে, এর মধ্যে যদি ফুলকপি পড়ে, তার মধ্যে যদি কড়াইশুঁটি পড়ে, দারুণ লাগে খেতে। তো এখন তো ফুলকপি নেই, কড়াইশুঁটি নেই, তো এমনি খেতে কিন্তু খারাপ লাগে না। আর এছাড়া আমার বিট খেতে ভালোই লাগে। দেখো বিটটা কি মানে গলে যায় না, একটু কচকচ ভাব থাকে বলে না আমার বেশ ভালো লাগে। তো এখানে বিট গাজর আলু ভাজা দিয়ে এখন ভাতটা খাচ্ছি। তারপরে তো ফুলকপি আলু দিয়ে যে ডিমের ঝোলটা করেছি সেটা তো সত্যিই অসাধারণ আমার খেতে লাগে। জানি না রান্নাটা কত কি ভালো হয়েছে, কারণ এখনের ফুলকপির স্বাদই বোঝা যায় না। এক ফুলকপির তরকারি ভাজা ছাড়া অন্য কিছু ভালোই লাগে না।
বন্ধুরা মায়ের বাড়ি চলে এসেছি। আমার মা, তোমাকে আমি দেখাচ্ছি না, আমাকে দেখাচ্ছি, তোমাকে তো দেখাও পরে।
আজ বেশি আমি তো এসে ভিডিও করবো।
ভালো করেছে, ওই জন্য যেন সব পরিষ্কার গোছালো লাগছে, তোমাকেও দেখছি না ওরকম। বন্ধুরা মায়ের বাড়ি এসেছি, আর আজকে তো পঁচিশে ডিসেম্বর, আমার মাকে তো কেক খাওয়াতে হবে। মনে হলো চলো, মা কদিন আগেই আলোচনা করেছি পঁচিশে ডিসেম্বরের দিন মায়ের বাড়ি যাবো, মাকে কেক কিনে খাওয়াতে। তো চলে এসেছি মায়ের জন্য কেক নিয়ে। এই যে ব্যাপারে এখন মিয়ামোড়ের প্যাকেটটা একদম এ করে দিয়েছি। এই যে মায়ের জন্য কেক নিয়ে এসেছি মিয়ামোড় থেকে। আর দাও কি নিয়ে এসেছি দেখাই, যাও এটা ও দেখাচ্ছে, আমার মা দেখাচ্ছে শনপাপড়ি।
শনপাপড়ি।
আর কি নিয়ে এসেছি? বাচ্চা তো, বাচ্চা মানুষ তো, লেস।
লেস লেস
হ্যাঁ দু প্যাকেট লেস। টিভি দেখতে দেখতে বসে বসে খাবে। আর দুটো কেক এনেছি, একটা দাদার একটা মায়ের। দাদা খাবে কি জানি না কতটা,
আমি তো খাবো।
বাবু না খেলে তুমি খেয়ে নেবা।
হ্যাঁ,
বাবু দিয়েছিল একশো টাকা দিয়েছে, দুটো পঞ্চাশ টাকা করে কেক।
ছিয়ানব্বই টাকা নিয়েছে, চার টাকা ফিরেছে।
এটা ছিল ঘরে।
এটা তো মাম্পি সুখেন দিয়েছিল, মাম্পি তো এটা খায়নি, ফ্রিজেই রয়েছে। আর তুমি সম্পাপড়ি খেতে ভালোবাসো, সেই জন্য আমি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমার মা খাচ্ছে না, কি খাচ্ছে দেখ, তোর সম্পাপড়িটা খাচ্ছে দিদা। দেখ মাম্পি, দেখ ভিডিওটা দেখবি আর দিদাকে দেখে জ্বলবি, কারটা কে খাচ্ছে, তোরটা ও খায় না, ও মিষ্টি মিষ্টি খায় না। আর আমি এতটা মোটা হয়ে যাচ্ছি না, ওই জন্য দুদিন ধরে আমিও খাচ্ছি না কোনো মিষ্টি। হ্যাঁ, তুই শুকিয়ে যাচ্ছ, আমি মোটা হয়ে যাচ্ছি।
মোটে চুকি যাচ্ছে,
তো যাকে বন্ধুরা, এই লেস নিয়ে আসা হয়েছে, খাবে বসে বসে।
খুব টকে আমাকে সব।
ব্যাগটাই ঘরের ব্যাগ থেকে নিয়ে এসেছি, কী করবো। মা দাদা তো ডিম খায় না, ওই জন্য সাদা মাটা খাবে। এটা ভালো হোয়াইট ফরেস্ট, আর ব্ল্যাক ফরেস্টটা আমরা জন্মদিন টন্মদিনে কি ওটা কেক থাকে, এই ডিম থাকে ব্ল্যাক ফরেস্টটা, এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট। এটা খেতে দারুণ, কেকগুলো খেয়ে দেখবা তাহলে বুঝবে। বুবু এটা বাদাম কেক নিয়ে এসেছে, দেখাচ্ছি। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ থাকলাম না মায়ের বাড়িতে, এক ঘন্টা মতন ছিলাম। চারটেয় ঢুকেছি, ঘর থেকে সাড়ে তিনটে বেরিয়েছি, মায়ের ঘরে চারটের সময় ঢুকেছি। আর মায়ের ঘর থেকে বেরিয়েছি আমি মনে হয় পৌনে পা না পৌনে পাঁচটা না, মায়ের ঘর থেকে বেরিয়েছি মনে হয় পাঁচটা দশ পনেরোয়। তো আমি ঘরে চলে এসেছি। আর এই দেখো আরেকজনকে, সে আমাকে যেহেতু অনেকটা সময় দেখিনি, মানে আমি কোথাও বেরোলে ওর মাথা খারাপ হয়ে যায়, এসে কোলের মধ্যে ঢুকে বসে আছে। কেন আমি ওকে নিয়ে যাইনি, তাই তো দেখো কেন আমি পোকো বাবাকে নিয়ে যাইনি। ওর মানে আমার সাথে মারপিট হবে প্রথমে, তারপরে জোর জাবস্তি আমাকে চাটাচাটি হবে, তারপরে এভাবে কোলের মধ্যে ঢুকে যাবে। তো যাই হোক, আজকে কোলের মধ্যে আমি নিয়ে বসে গেছি, তাড়াহুড়োর অতটা ব্যাপার নেই, সন্ধ্যা দেবো এক্ষুনি। এই যে এখানে বসে আছে দেখেছো মায়ের কোলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তোমার ইয়ে সুখেন ফোন করলো, তোমার ফোন নাম্বার নিল ওই দিদাকে বলার জন্য।
হ্যাঁ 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 বলে দিচ্ছি।
তারপর সুখেনকে আমি বললাম
বন্ধুরা এদিকে দেখো আমি ভাঁড়ের মধ্যে কটা কয়েন ফেলবো। আমি যখনই দশ টাকার কয়েন পাঁচ টাকার কয়েন পাই তখনই আমি ভাঁড়ে ফেলার জন্য তুলে রাখি। তো অনেকগুলো কয়েন জমিয়েছিলাম, তো আজকে আমি ভাঁড়ে ফেলে দিলাম, যেহেতু আসার সময় বাসের মধ্যে আমি দুটো পাঁচ টাকার কয়েন একটা দশ টাকার কয়েন পেয়েছি খুচরো, তার জন্য আমি আজকেই ফেলে দিলাম।
এখানে বন্ধুরা সব সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আমাদের হচ্ছে সন্ধ্যেবেলার নাস্তা, এখন সাতটা কুড়ি, আর আমি দেখাতে পারলাম না ঘড়িটা। আর এই যে কেক এখানে নিয়ে নিচ্ছি সুন্দর করে। আর বাবারে বাবা, আর কত নাটক করবি ছবি। এদিকে চা আর এদিকে বিস্কুট।
এ ভালো লাগছে তোকে ছবি।
এ বাবা দেখ ধাক্কা মেরে চাটা ফেলে দিলি। হ্যাঁ পড়িনি।
ও তো পড়ে গেছে, তুমি তো গটের মতন কাপ কেটেছো, তো কি হবে? এই তো কাঁপাস না, কাঁপছে। তার মা খুব সমান হাসি কাজ কাঁপছে।
ই হে হা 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 হা।
মামা এগুলো ওইটা ওইটা দেখো। আজ কেন ওটা করে করছিস?
আরে আমি একটা ভিডিও করে নি, একটা ছবি, একটা ছবি তুলে নি।
আমি বাবারে,
ই হ্যাঁ হ্যাঁ বা দেখেছি ছবি, আর দেখেছিস, দেখেছিস জানোয়ারের বাচ্চা।
আমি তুমি খেতে দেবে না।
তোমাকে দেখাবে না, আমি এখানে এদিকে চলে আসলাম।
তুই ওখানে বসে আছিস?
হ্যাঁ আই বাবু, তুমি চা নাও, আসো। মাম্পি কত খাবার নিয়ে বসেছে বন্ধুরা, দেখো একটা মানুষের কাপ খেয়ে হয় না, পাঁচটা কাপে চা খাবে।
আজকে আইবুড়ো ভাত আমার ঠিক আছে না, মাম্পির আইবুড়ো ভাত পঁচিশ তারিখ।
কার রে? মাম্পির ভিডিওটা ছেড়েছি, দেখেছিস ইউ ফেসবুকে, ইউটিউবে?
আর আমার চলছিল ইয়ে, নেট কাজ করছিল না দুদিন ধরে, আজকে এই আপডেট মারলাম আবার সব ইনস্টাগ্রাম আর কি একটা
ভিডিওটা দেখবি ইউটিউবেই, হোয়াটসঅ্যাপে দেবো না কেন বলতো?
খুলি, এটা খুলি,
হ্যাঁ হ্যাঁ খোল।
এটা পড়ছি।
হ্যাঁ, মাম্পির কত জন্মদিন পালন হবে, পঁচিশে ডিসেম্বরে জন্মদিন পালন হচ্ছে ফ্রুটস কেক নিয়ে। এদিকে বন্ধুরা মাম্পিকে দিয়েই আমি কেকটা কাটিয়েছি, আর এই কেকটা রেখে দিয়েছিলাম ওর জন্যই। ও এসে অফিস থেকে কেকটা কাটবে, আর ওদের অফিসে তো ছুটি ছাটা বলে কিছুই থাকে না। তো যাকে এসেছে, তারপরে কেক কাটলাম, মানে মাম্পি কেক কাটছে, তারপরে আমরা সবাই খাবো। আর কেকটা সত্যিই দারুণ সেন্ট দিচ্ছে, মানে খুব সুন্দর স্মেল ছাড়ছে, তাহলে তো খেতেও ভালো হবে, তাই না? তো এদিকে আমরা খেতে বসে গেছি, এদিকে বিস্কুট, চা, চিপস, কেক সব কিছু নিয়েই আজকে বড়দিনের মানে জমিয়ে আজকে সন্ধ্যের নাস্তাটা হলো, টিফিনটা ভালোই লাগছে। আর কি বলবো বন্ধুরা, তোমাদের দাদাভাই চিনি ছাড়া চা খাচ্ছে, কি করে খায় কে জানে। বন্ধুরা এই এখন আমরা দুজনে দেবাদেবী ট্যাপাটেপি দুজনে মিলে, হ্যাঁ ট্যাপাটেপি, আমরা দুজন হচ্ছে ট্যাপাটেপি দেবাদেবী, আর এই হচ্ছে আমাদের বাচ্চা, ওখানে এক বাচ্চা রয়েছে বন্ধুদের সাথে, আর এই আমার বাচ্চা, আমার বাচ্চা কই?
ট্যাপাটেপি মোটেই না। এই যে যে
আচ্ছা এই বাচ্চা আর আমরা দুজন ট্যাপাটেপি এখন দুজনে মিলে বসেছি, চা আর কেক খেয়ে, চিপস বিস্কুট সব নিয়ে বসেছি খেতে।
আয় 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 ধরো
আর খুললো, হ্যাঁ বাবু আয়, পালাচ্ছে দেখেছো, ওদের কাছে যাবে। তো যাকে বন্ধুরা, ভগবান যাও তুমি যাও, কথা বলছে কি জ্বালা।
হিসু যাবে, হিসু যা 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 না না না,
তো বন্ধুরা কেক তো কেটেছি, কেক খাওয়া দেখাতে পারলাম না এখন।
ওই গেঞ্জিটাতে একটু তুলে দিও।
পোকর আমার সোনার টয়লেট পেয়ে গেছে খুব জোরে, যারা গেঞ্জিটা তুলে দিই। ও চলো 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 চলে আসো চলে আসো। ও বাবারে হিসু পেয়েছে জোরে, যা যা চলে যা হিসু কর। তো বন্ধুরা কেক ও হয়ে গেছে, আর আমি ভিডিওটা বন্ধুরা এখান থেকেই শেষ করব, আর ভিডিওটা বড় করব না, আজকে ভিডিওটা মনে হচ্ছে অনেকটা বড় হয়ে যাবে। আর তোমাদেরকে আজকে পঁচিশে ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে,
পঁচিশে ডিসেম্বর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ পঁচিশে ডিসেম্বর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানালো। পঁচিশে ডিসেম্বর বড়দা বলে দাও, আমার বর বলবে তোমাদেরকে, বলো।
আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
হুম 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 তো
ছোটদের ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ, আর
বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠান্ডা থেকে বেঁচে থেকো। অবশ্য আজকে একটু ঠান্ডাটা কম আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখান থেকেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর নতুন যদি হয়ে থাকো বন্ধুরা সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটা টিপতে একদম ভুলবে না। তো ভিডিওটা শেষ করছি, বিদায় নিচ্ছি তোমাদের থেকে। Bye bye, tata, good night, tata.